ঘরের রং হাফ লিটার তো লাল লাল কালার।
দামটা কত দেখছি
দুশো ষোলো তো একশো নব্বই টাকা।
কিসের ছোট জায়গায় করতে হবে না?
বেশি লাগবে না, ছোট জায়গায়
দুশো গ্রামটা নিয়ে নিন তাহলে,
তাহলে ওইটাই না,
এটা।
বা হাফ লিটারটা বেশি হয়ে যাবে।
ওয়েস্টেজ ওয়েস্টেজ হয়ে যাবে। দাদা কত বললাম? একশো পনেরো বললাম না? পাঁচ টাকা দেবে, এই পাঁচ টাকা দেবে।
দিদি তোমার চোখ সবসময় চুলের এর দিকে।
সুশীল এখানে আছে? সুশীল, সুশীল খড়গপুরে এখানে আছে?
বলছেন
সুশীল, সুশীল অনেকদিন দেখি না তো।
সুশীল সুশীল।
সুশীল?
হ্যাঁ দেখি না অনেকদিন।
হ্যাঁ, এখানে।
উম, আমি উনিশ বছর বয়সী ছেলে। আচ্ছা। উম, হাল্লা গরম বন্ধু কেমন আছে? গরমে খুব খারাপ আছি, প্রচন্ড গরম, গরমে পারা যাচ্ছে না, গরমে অবস্থা খারাপ। ভুলদা গরমে কেমন আছো? গরমে খুব বাজে অবস্থায় আছি, প্রচন্ড গরম। কালকে যাবে নাকি? তোমরা লাগাও ধ্বজা, লাগাও ঘর ইয়েতে ধ্বজা লাগাও, ধ্বজা।
আরে রামনবমী না,
এমনি মন্দিরে পুজো দিতে যাও? হুম, কিছুদিন তোমার চুল রেখে দাও, তাহলে কেউ আপনার চুল কষ্ট করতে আসবে। ওরে বাপরে,
আজকে মনে হয় গরমটা বেশি রে। কালকে ফর্টি টু হবে, আজকে ফর্টি ওয়ান আছে। ফর্টি ওয়ান এখনো হয়নি, এখন থার্টি নাইন আছে।
আস্তে আস্তে বাড়বে।
বিকেল সময় হয়ে যাবে।
এই যে কাকু কি লিখেছে বলুন তো?
সোমমঙ্গল দক্ষিণে সব জেলায় ভ্যাবসা গরম, বুধ থেকে তাপপ্রবাহ আর জেলা আবহাওয়া তাপপ্রবাহ বুধবার থেকে।
তো দিদি কখনো তোমার চুল ছোট করবে না, আপনি যদি তা করেন আমি চোখের জল দিয়ে বাবা সমুদ্র করে দেবো।
মানে হিট ওয়েভ, হিট ওয়েভ।
না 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 না, কখনো না। আমি চুল কাটতে কাটছিও না, যা আছে আছে। যেই গরমে।
বন্ধ করবি নাকি?
কটা বাজে?
যা গরম দেখা যাচ্ছে।
আর দশ পনেরো মিনিট পর বন্ধ করবো। গুছা, আস্তে আস্তে গুছা।
দেড়টা দেড়টা হ্যাঁ, দেড়টা বাজে।
দেড়টা বাজেনি, একটা দশ।
হ্যাঁ, দেড়টাই বল দেখুন, বলা যায় না আবার দিদিকে পৌঁছতে একটু।
তুমি ও প্রেশারের ওষুধ টষুধ খেয়েছো?
খেলাম তো মনে হয়, শুনলাম না।
আমি জানি না, আমি তো ছিলাম না।
শুনেছি, হ্যাঁ শুনেছি, শুনিনি যখন নিশ্চয়ই খেয়েছি।
এরকম ভুলে গেলে হবে?
আর ভুলে গেলে খেয়াল নয়, এই বয়সটাই।
সোডিয়াম টেস্ট করো, সোডিয়াম।
সোডিয়াম টেস্ট করে সোডিয়াম সব ঠিক আছে।
সব ঠিক আছে।
হ্যাঁ,
তুমি বেশি টেনশন করছো, ওই জন্য ভুলে যাচ্ছ। টেনশন করার কি আছে? আমি চাই তুমি তোমার আসল দিদি হও, আহ, তাই আমি প্রতিদিন তোমার চুলের যত্ন করি।
ভুলে গেছি, এই বয়সে ভুলে হয়তো ভুল
ওরে বাবারে। উম দিদি, আহ উম, দিদি আমি তোমার আচ্ছা, অনেক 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 ধন্যবাদ।
গরমে না অবস্থা খারাপ।
আহ না, মোটামুটি পছন্দ করেন। আহ এই গরমে তোমার দিকে তাকালে।
আর দিদির বাড়ি যাবো রে,
হ্যাঁ,
দিদির বাড়ি যাবো।
কেন?